নমস্কার, আমি তাপসী, তাপসী রান্নাঘরে সকলকে অনেক স্বাগত জানাই। চলে এসেছি আবার একটি নতুন রেসিপিতে। আর আজকে একটি অসাধারণ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, দই পিঠে। তো চলুন, এটার জন্য আমি একটা বড় বোল নিয়েছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ মতো চালের গুঁড়ো। অবশ্যই এটাতে চালের গুঁড়োই লাগবে। আর এখানে চালের গুঁড়ো নেওয়া হয়ে গেল। এবার আমি 1/3 কাপ নিয়ে নিচ্ছি ময়দা। এবার মিশ্রণটা ওই হাফ হাফ মতো বা হাফের থেকে একটুখানি বেশি। আর 1/4 কাপ নিয়ে নিলাম এখানে সুজি, আর 1/3 কাপ নিয়ে নিলাম চিনির গুঁড়ো। আপনারা কিন্তু এখানে মানে দানা গোটা চিনিও নিতে পারেন, সেক্ষেত্রে সময়টা ওই রাখলেই গলে যাবে। যেহেতু আমার কাছে এখানে গুঁড়ো চিনি ছিল তাই আমি দিলাম। এবার সব মিশ্রণগুলোকে একসঙ্গে এবার আমি নাড়িয়ে নিচ্ছি। ব্যাস, নাড়িয়ে নেওয়া হয়ে গেল। আর যেহেতু এটা আমি দই পিঠে বানাবো, তাই পুরো মিশ্রণটা মাখাতে হবে দই দিয়ে। টক দই 1 কাপ প্রথমে নিয়েছি, এবার সেটা নিয়ে নিলাম। এবার ভালো করে একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে আমি মাখিয়ে নেব, কারণ আরও দই এখানে লাগবে। তারপরের দইটা কিন্তু আস্তে আস্তে দেব আর আস্তে আস্তে মাখিয়ে নেব। তো প্রথমেই 1 কাপ দই দিয়েছিলাম, সেটাই আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে এখন ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন, আরও 1 কাপ দই নিয়েছি। আর বলি, দইটা কিন্তু একদম ফ্রিজে নেবেন না, ঠান্ডা নর্মাল টেম্পারেচারে রাখা কিন্তু দই ব্যবহার করতে হবে এখানে। এবার আবারও হ্যান্ড ব্লেন্ডার দিয়ে আস্তে আস্তে দইটা দেবো আর ভালো করে এটাকে মিশ্রণটাকে নাড়িয়ে নেব। খুব শক্ত বা একেবারে ঝোলা মিশ্রণ কিন্তু এখানে হবে না। দেখুন, আবারও মানে এখানে নিয়ে নিলাম। তো পুরো 2 কাপ দই এখানে আমার লেগে গেছে। এবার ভালো করে এটা হাত দিয়ে আমি ব্লেন্ড করে নেব। আর সুন্দর একটা ফ্লেভারের জন্য নিয়ে নিলাম দুটো এলাচ। দিদির এই রেসিপিটা আমি শুনেছিলাম দিদির মেয়ের থেকে, আর দিদির মেয়ে এটা খেয়ে এসেছিল দীঘা থেকে, কারণ আমাদের জামাই অনেকদিন সেখানে সার্ভিস করতো আর সেই সূত্রে আমার দিদির মেয়েও থাকতো। তা আমি যতটুকু শুনেছিলাম সেই রকমভাবে আপনাদের সঙ্গে এটা বানানোর চেষ্টা করছি। আমি না কখনো খেয়েছিলাম, না কখনো আমি শুনেছিলাম। তো দেখুন, আরও একটু সময় আমি এটাকে ওই 2-1 মিনিট মতো ব্লেন্ড করে নিচ্ছি। তারপর এখানে দেখুন ব্লেন্ডটা একদম করা হয়ে গেছে। এবার মোটামুটি ওই 15 মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দেবো, যেহেতু এটার মধ্যে সুজি রয়েছে সেটাও একটু ফুলে যাবে। তো এখানে দেখুন 15 মিনিট মতো রেখে দিয়েছিলাম। এবার আপনাদেরকে দেখাচ্ছি। এবার কিছু দিয়ে দিচ্ছি আমি ড্রাই ফ্রুটস, সাথে আমি একটু নারকেলও নিয়েছি, আপনারা একটু কম বেশি দিতে পারেন। কিশমিশগুলোও টুকরো করে নিয়েছিলাম, আর দিয়ে দেবো একটু কাজু টুকরো। এই মানে দই পিঠেতে এই ড্রাই ফ্রুটসগুলো যখন মুখে পড়ে ভীষণ ভালো লাগে খেতে। আর জানেন, এই দই পিঠেটা খাওয়ার জন্য কিন্তু অন্য কোনো কিছুর প্রয়োজন হয় না, এটা কিন্তু এমনিতেই খাওয়া যায়। আর এই টক দইয়ের এত অপূর্ব একটা ফ্লেভার হয়, বিশ্বাস করুন আমি তো খেয়েছিলাম না, শুনেই আমি ফিদা হয়েছিলাম। আর এটা বানানোর পর যখন আমি খেয়েছিলাম, আমার যে কি ভালো লেগেছিল আর চলুন এবার যেহেতু বানাবো, এবার দিয়ে দিলাম ওই হাফ টিস্পুনেরও কম একটুখানি খাবার সোডা। এটা কিন্তু একদম যখন বানাবেন রেস্টে রাখার পর ওই ঠিক তখনই কিন্তু এটাকে দিয়ে মাখিয়ে নিতে হবে। এদিকে আমি জল গরম করতেও বসিয়েছি, আর এখানে তিনটে বাটি নিয়েছি, এটাকে আমি তেল ব্রাশ করে নিয়েছি। অবশ্যই আপনারা যে পাত্রে করবেন তেল ব্রাশ করে নেবেন। আর একটা জানেন, আপনারা যদি চান তাহলে কিন্তু যারা আর কি মানে ইডলি মেকার রয়েছে, ঠিক ইডলি মেকারেও কিন্তু এগুলো বানিয়ে নিতে পারবেন। ছোট্ট ছোট্ট হবে, খেতে বেশ ভালো লাগে, সেটা যে পাত্রে করুন না কেন। আর এই ব্যাটারটা কিন্তু একদম অর্ধেক দিতে হবে, বেশি নয়, কারণ এটাও কিন্তু সেই আপনার কেকের মতো ফুলে কিন্তু একদম ডাবল হয়ে যাবে। আমি ওই অর্ধেক মতো এখানে দিয়েছি। আর এখানে দিয়ে দেবো এবার ওপর থেকে সাজিয়ে দেবো কিছু ড্রাই ফ্রুটস। যে ড্রাই ফ্রুটসগুলো আমি রেখেছিলাম, এটা কিন্তু জাস্ট আপনার ওই দেখতে সুন্দর লাগার জন্য, না দিতেও পারেন, তবে দেখতেও ভালো লাগে। আর এই ড্রাই ফ্রুটসগুলো যখন মুখে পড়ে খেতেও বেশ ভালো লাগে। ভিডিওটা যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন প্লিজ তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন প্রথম আপনাদের কাছেই পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজটিকে ফলো করে দেবেন। এবার ড্রাই ফ্রুটসটা দেওয়া হয়ে গেল। এবার যে আমি এখানে পেস্তাটা নিয়েছিলাম, এবার একটা পেস্তাটা এখানে আমি একটু দেখুন গুঁড়ো গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। কি যে ভালো লাগে দেখতেও, যতটা ভালো লাগে বিশ্বাস করুন আমার অসাধারণ লেগেছিল, তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারাও কিন্তু এটা বাড়িতে বানিয়ে নেবেন। দেখুন জল একদম মানে ভাপ ওঠা শুরু হয়ে গেছে। এবার এই ফুটো ফুটো থালার মধ্যে দিয়ে আমি এখানটায় ঢাকা দিয়ে দিলাম ঢাকনা। আর একটা ছিদ্র রয়েছে তাই এখানে দিয়ে দিলাম একটা লং। ব্যাস, এবার মিডিয়াম আঁচে হতে দেব মোটামুটি 15 মিনিট। আমি 12 মিনিট পর আপনাদের কাছে খুলে দেখালাম, দেখুন একদম কতটা ফুলে দুমদুমো হয়ে গেছে। আবারও আমি ওই মিনিট দুই তিনেকের মতো রেখে দেব। দেখেছেন কতটা সুন্দর লাগছে দেখতে, খেতেও কিন্তু অসাধারণ। চলুন আমি একটা কাঠি দিয়ে দেখালাম। ওই দেখুন একটা একটা দানা মতো কাঠিতে লেগেছে, তাই আমি আরও ওই 2-3 মিনিটের জন্য রেখে দেবো, যেহেতু আমি 12 মিনিটের পর খুলেছিলাম। রেখে দিলাম। এবার এখানে আবারও খুলে নেব মোটামুটি ঠিক একদম 3 মিনিট পর। দেখুন এখানে একদম পাক্কা 15 মিনিট হয়ে গেছে। এবার দেখুন একদম দই পিঠেগুলো ফেটে টইটুম্বর, আর কতটা ফুলেছে বুঝতেই পারছেন, এটা কিন্তু কতটা স্পঞ্জি হবে। নামিয়েও নিয়েছিলাম আর একটু ঠান্ডা করেও নিয়েছি, তাই এটা আপনাদের দেখাচ্ছি। বাকিগুলো হয়ে যাক আর এটা আপনাদের সঙ্গে শেয়ার করি। দেখুন একটু ফ্যানের নিচে থেকেই হালকা একটু ঠান্ডা হয়েছে, বেশি ঠান্ডা কিন্তু হয়নি। আপনাদের সামনে যেহেতু এটাকে উঠিয়ে দেখাবো তাই এটাকে দেখাচ্ছি। সাইডগুলো একটু ফাঁকা করে দিলাম। দেখুন দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর লাগছে। এবার একটা প্লেটের মধ্যে এটাকে নামিয়েও নিচ্ছি।
দেখেছেন, দিয়েছিলাম অর্ধেক, হয়ে গেছে ডাবল। আর এখানে প্রচণ্ড যেহেতু গরম, হাতটাও ভালো করে দিতে পারছি না। আর দেখেই বুঝতে পারছেন কতটা জালিদার আর কতটা সুন্দর হয়েছে। দেখুন কি যে অসম্ভব একটা ফ্লেভার বেরোচ্ছে। আপনারা যদি এগুলো না বানান বাড়িতে তাহলে কিন্তু বুঝতেই পারবেন না। চলুন একটা ছুরি দিয়ে আপনাদের কেটেও দেখাচ্ছি। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন এই দই পিঠের রেসিপি আপনাদের কেমন লেগেছে। ভালো লাগলে আপনারাও বাড়িতে বানিয়ে খেয়ে সেটাও আমাকে জানাবেন কেমন হয়েছিল। আজকের রেসিপি এই পর্যন্তই। দেখা হবে আবার একটি নতুন এপিসোডে নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।